ফোনে চার্জ থাকে না, চার্জ থাকে না, এরকম একটা প্রবলেম কিন্তু আপনারা সবাই ফেস করেন। সো এই ভিডিওটা দেখার পর আপনাদের ফোনের চার্জের সমস্যা আর থাকবে না। দিনে দুই তিনবার করে চার্জও করা লাগবে না, এক চার্জে দুই দিন ফোন চলে যাবে। তো কি সেই কাজ, কি সেই কোড ডায়াল করে ফোনের ব্যাটারি একদম নতুন করে নিন, আর এক চার্জেই আপনার ফোন দুই দিন চলবে। সো কি সেই কোড সেটা জানার জন্য আমাকে ফলো করেন, আর এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার পেজটাকে ফলো করে রাখতে পারেন। তো সেই কোডটা ডায়াল করার জন্য ফার্স্ট অফ অল আমরা আমাদের ফোনের ডায়াল প্যাডে চলে আসব। তো ডায়াল প্যাডে আসার পর এই জায়গায় কিন্তু সেই গুরুত্বপূর্ণ কোডটি ডায়াল করতে হবে, যেই কোডটার মাধ্যমে আমাদের ফোনের ব্যাটারিটাকে আমরা রিসেট করে নিব, নতুনের মতো করে নিব। তো সেই কোডটা কি চলুন দেখিয়ে দিই। Star hash double nine double zero hash. তো এই কোডটা ডায়াল করার পর আমাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো আমরা এখান থেকে স্ক্রল ডাউন করে একটু নিচে চলে আসব। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে ব্যাটারি স্ট্যাটাস রিস্টার্ট। তো আমরা এখান থেকে ব্যাটারি স্ট্যাটাস রিস্টার্টে ক্লিক করব, তাহলে কিন্তু আমাদের ব্যাটারি স্ট্যাটাস রিস্টার্ট ডান। তারপর আমরা এখান থেকে এক্সটি বাটনে ক্লিক করে এখান থেকে বেরিয়ে যাব। তো এখান থেকে বেরিয়ে আসার পর আমরা এখান থেকে আমাদের ফোনটাও রিস্টার্ট করে নিব। তো এই জায়গা থেকে আমাদের ফোনটাও আমরা রিস্টার্ট করে নিব, তাহলে কিন্তু আমাদের কাজটি সম্পূর্ণ হয়ে যাবে আর ব্যাটারিটা কিন্তু আগের মতোই হয়ে যাবে।
আর এই কোডটা শুধু স্যামসাং ফোনের জন্য।